ইসলামনগরে ভবন নির্মাণের রাস্তা দখল, চরম ভোগান্তিতে এলাকাবাসী। নিজস্ব প্রতিবেদক। ঢাকার যাত্রাবাড়ী থানাধীন ইসলামনগর এলাকায় একটি দশতলা ভবন নির্মাণকে কেন্দ্র করে এলাকাবাসী ও নির্মাণকারীর মধ্যে চরম বিরোধ দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, ভবন নির্মাণকারী মোহাম্মদ মহিউদ্দিন পঞ্চান্ন জনসাধারণের চলাচলের সরকারি রাস্তা দখল করে ভবন নির্মাণ করছেন। এর ফলে এলাকার মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। স্থানীয় সূত্রে জানা যায়, মাতুয়াইল মৌজার সিটি দাগ নং আঠাশ হাজার নয়শো তেইশের জমিতে ভবন নির্মাণ করছেন মহিউদ্দিন। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সেলিম সিকদার পঞ্চান্ন জানান, দু হাজার এগারো সালে আমরা ভবন নির্মাণের সময় রাস্তার জন্য পাঁচ ফুট জায়গা ছেড়ে দিয়েছিলাম। কামরুল হাসান ভুইয়া নামেও এক প্রতিবেশী একইভাবে রাস্তার জায়গা উন্মুক্ত রাখেন। কিন্তু মহিউদ্দিন প্রতিশ্রুতি ভঙ্গ করে এখন সেই জায়গা দখল করে ভবনের বাউন্ডারি ওয়াল তৈরি করেছেন। দক্ষিণ পাশের জমির মালিক মহিউদ্দিন নাকি এলাকার প্রভাবশালী হিসাবে নিজের রাজনৈতিক প্রভাব খাটাচ্ছেন। স্থানীয়রা জানান, দু হাজার চব্বিশ সালের আগে তিনি আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং এখনও সেই পরিচয় ব্যবহার করে জোরপূর্বক নির্মাণ কার্যক্রম চালাচ্ছেন। মহল্লা কমিটির সভাপতি কামরুল হাসান বলেন, যদি দ্রুত রাস্তা উন্মুক্ত না করা হয়, আমরা এলাকাবাসীকে নিয়ে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করব এবং প্রয়োজনে আইনগত পদক্ষেপ নেব। প্রতিবেশী মোহাম্মদ ওমর ফারুক জানান, এলাকার মুরব্বী ও জনপ্রতিনিধিরা তাকে বারবার অনুরোধ করেছেন, কিন্তু তিনি কর্ণপাত না করে রাজউকের নকশা ভঙ্গ করে ভবন নির্মাণ অব্যাহত রেখেছেন। এছাড়া অভিযোগ রয়েছে, অনুমোদনবিহীনভাবে ঝুঁকিপূর্ণ পাইলিং পদ্ধতিতে দশতলা ভবন নির্মাণ করা হচ্ছে, যা ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। এ ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী ইসলামনগর ঐক্য পরিষদের সভাপতি ও সাধারণ সম্পাদক, ওয়ার্ড কাউন্সিলর এবং রাজউক চেয়ারম্যানের বরাবর লিখিত অভিযোগ দাখিল করেছেন। তারা সরেজমিন তদন্ত করে অবৈধ নির্মাণ বন্ধ এবং রাস্তা উন্মুক্ত করার জোর দাবি জানিয়েছেন। উল্লেখ্য, সংশ্লিষ্ট এলাকা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এলাকাবাসীর আশা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেবে এবং জনদুর্ভোগের অবসান ঘটাবে।